So welcome back to my YouTube channel. বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর। তো অলরেডি কাজ কিছুদিন আমাদের বন্ধ রয়েছে, আবার শুরু হবে কয়েকদিনের মধ্যে। তো অলরেডি এর মাঝে ফাঁকে আমরা ভিডিও দিতে পারিনি। তো অলরেডি বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে ভিডিও দেব যে সেটা হলো Q1-এর 2000 ওয়াট 18 ইঞ্চি স্পিকারের বিষয় নিয়ে কথা বলবো। এই স্পিকারটা আসলে কেমন এবং তার রেসপন্স কেমন সেই বিষয় নিয়ে কথা বলবো বন্ধুরা। দেখো বন্ধুরা, Q1-এর 2000 ওয়াট যে স্পিকারটা অত্যন্ত ভালো স্পিকার, কেননা আমরা নিজেরা বাজিয়ে দেখেছি। আগের ভিডিওতে বন্ধুরা দেখেছো যে পপটা যে রিভিউ দিয়েছিলাম এর আগের ভিডিওতে, তো Q1-এ 2000 ওয়াট লাগানো ছিল, ঠিক আছে। তার রেজাল্ট আমি শুনলাম যথেষ্ট ভালো স্পিকার। যদি কেউ কিনতে চাও এই স্পিকারটা অবশ্যই নিঃসন্দেহে নির্ভরসায় তুমি কিনতে পারো, ভালো স্পিকার। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই স্পিকারগুলো বাজাতে গেলে ভালো অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাতে হবে। হ্যাঁ, যেটা বোঝা গেল যে স্পিকারটাকে বাজাতে গেলে কত ওয়াট অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাতে হবে। কমপক্ষে তোমাকে মেগা 2500 এই ধরনের অ্যাম্পলিফায়ারের ক্যাটাগরির যে অ্যাম্পলিফায়ারগুলো আছে ওই বড় অ্যাম্পলিফায়ার দিয়ে এই সমস্ত স্পিকারগুলোকে বাজাতে হবে, তবে অরিজিনাল রেসপন্স পাবেন বন্ধুরা। ভাইব্রেশনের প্রেসার খুব ভালো ভালো বাজছে বর্তমানে, আমরা টেস্ট করে দেখেছি বন্ধুরা। তো সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখন যে সমস্ত ক্যাবিনেটের কাজ চলছে সেগুলো আমি রিভিউ দেবো খুব শিগগিরই। আর সবথেকে বড় মানে যেটা আমি নিয়ে কথা বলবো যেটা হলো যে 18 ইঞ্চি স্পিকারের প্রাইস ওটা কত হতে পারে, অ্যাপ্রক্স প্রাইস যেটা আছে আমি সঠিকভাবে এখন রেটটা আমি বলতে পারছি না, কেন প্রাইস লিস্টটা আমার কাছে এখনও হাতে আসেনি Q1-এর সমস্ত স্পিকারের প্রাইস লিস্ট। তো একদিন প্রাইস লিস্ট নিয়ে বন্ধুরা সকলেকে এক টোটাল ভিডিও আমি দেব যে কোন স্পিকারের কি রেট আছে Q1 কোম্পানির। তো এখন Q1 কোম্পানির সব স্পিকার থেকে এই স্পিকারের রেটটা একটু কম আছে, সেই কারণে এই স্পিকারটা বাম্পারভাবে চলছে এবং খুব ভালো পাবলিসিটি করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। তো আরেকটা কথা বলি বন্ধুরা, এখানে যে কোনো মডেলের সাউন্ড সিস্টেমের ক্যাবিনেট ফুল ফিটিংস সবটাই তৈরি করা হয়। যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। আমার চ্যানেল নাম হচ্ছে DJ CHINTU, আমার বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।